আস্তে আস্তে শয়তান মাছ আছে এর মধ্যে। এখানে হচ্ছে তিন রকমের মাছ, একটা শোল মাছ, একটা হচ্ছে টাকি মাছ, একটা হচ্ছে কই মাছ। এই মাছগুলোর দাম হচ্ছে পাঁচশো টাকা। আহ শোল মাছ কি মরে গেল না?
না, মরে নাই, একটাও মরে নাই, এই একটা মরছে খালি।
এটা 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 মরছে মনে হয়, এটা এটা মরে গেছে, একটা মরছে না, ওটাও আছে ওই লরে,
কই
ওটা না, ওইটা করতে হবে।
সব এই যে খালি।
হুম, শোল মাছগুলো একসাথে করো তো, শোল মাছগুলো
যেতা বাবা
আমার
একসাথে করো।
যেতা
নাম সরকলা করে
যেহেতু
আমরা দিব না।
ওটা শোল মাছ না তো, টাকি মাছ। শোল মাছ কয়টা দেখো দি? ওটা টাকি, টাকি।
এই তো কয়টাই
এক দুই তিন চার পাঁচ, এই এই পাঁচটা হচ্ছে শোল মাছ, আর বেশিরভাগই টাকি, আর হচ্ছে কই মাছ।
কান কাটা কই
হুম, শয়তান কই, কই মাছ অনেক শয়তান, ওরে বাবা রে বাবা। তো এটা হচ্ছে পাঁচশো টাকা যেটা বললাম। আর আমাদের বটি আছে, এই দেখেন এই একটা, আর একটা কই, এটা কাকু ওই করে, এই যে বডি লই গেছি ইট ধারে, বুঝছো?
বাবা আমি পিছনে বসছি বাবা।
কামারের ধারে, কামারে কয় কি জানো?
কি?
কয় বডি দিয়ে বডি ওই যারা ওই চাকু তারপরে ইদার দেন না কেসি, অগদার দিয়ে আমার দাঁত দিয়ে নিতে কয়।
হ্যাঁ,
তাই হ্যাঁ কামার হয়েছে কি লেগে আমি সেটাই বুঝলাম না। কয় হ্যাঁ, কয় এরকম অগদার একবার দাঁড় দিয়ে লইলে হ্যাঁ আর কোনো সমস্যা হইব না,
বড়ি সেই ইন্টার কই
বাবা করো আমি
মানে বডিতে জং ধরে যায়, বুঝছো? আর এদিকে অগদার থায় না, বুঝলাম না যারা কামার ওটা তেরি ওই ইয়ে হয়েছে শহরের মধ্যে নিচে তারপরও।
আচ্ছা, দুজন কথা না
গাড়ি
হ্যাঁ এই দেখেন, দেখেন আমার বাবা মাছ ধরছে। ছাড়ো,
খারাপ ধরো তো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আবার ধরছে আমার বাবা। এই মাছের উপরে, বিশেষ করে শিং মাছের উপরে ছাই দিলে মানে মাছের যে
লাগবে আমার রক্ত রক্ত
ওই মাছ বেশি সবচেয়ে
অবস্থা হয়, কই মাছের মাছের মধ্যে ছাই দিলে মাছ মরে যায়, এটা আমি আগে জানতাম না ভাই। মানে আপনি গ্রামে না আসলে তো এটা জানতে পারবেন না কোনোদিন। আর শহর থেকে কেউ এমন করেন কিনা একটু কমেন্ট করবেন। শহরে ছাই যদি পাওয়া যায় কিন্তু কিনতে পাওয়া যায়, ছাই হবে আচ্ছা চিন্তা করবো। হ্যাঁ ছাইটা হাত দিয়ে কেনা লাগে।
মাছের রক্তই হয় আইনা লাইলাম
আমার ডোয়ার মধ্যে ঘুরে ফেলে
আল্লাহ, কই মনে হয় অল্প না,
কই আছে একটা।
রক্ত বাঁচাও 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 মারে আমি মারতাম না।
ওই কই এক একদিকে এক একদিক গেছে দেখো, ওই জন্য শয়তান মাছ কই যায় দেখেন। ওই ওই কান
এই ঠোঁট হারান লাগবে না।
এই মামা আর আরেকটা মাছ লাগবে।
কান দিয়ে হাইটে হাইটে চলে যেতে পারবে।
আজকে আমরা শুধুমাত্র এই যে কই মাছ যেটা আছে, কই মাছগুলো হচ্ছে ভেজে একটু ঝাল ঝাল করে ভুনা করব। আর এর মধ্যে হচ্ছে শোল মাছ দিয়ে দিছি দুইটা, মনে হয় দুইটা না একটা ওজন আব্রাহিমের জন্য। ওটা হচ্ছে খাওয়ার সময় লাগলে ধুয়ে দিব আব্রাহিমকে, তাহলে ঝাল লাগবে না। ঝাল না হলে মানে কেমন জানি ইদানিং তরকারি ভালো লাগতেছে না আমার, মানে ঝাল কম হইলে। তোমাকে নুরজাহানের ট্রিক, এটা দিলে হচ্ছে আর লাগে পড়বে না। মুখটার কি অবস্থা করছে দেখেন, আমার কথা না শুই না মানুষ যখন কম। আবার অনেকে কমেন্ট করতেছে ইদানিং, কয় প্রেগনেন্ট অবস্থায় নামাজ পড়ে না। ভাই নামাজ কে তাহলে আপনার নুরজাহান দেখে দেখে নামাজ পড়বে আপনাদের? মানে এত মানুষের, আবার এরাই আবার কমেন্ট করে কি জানেন, এরাই আবার কমেন্ট করে কয় যে আজান দেন সেটাও ভিডিও করা লাগে। আবার এরাই আবার কমেন্ট করে দেয়া কয় যে প্রেগনেন্ট অবস্থায় নামাজ পড়ে না। তো নামাজ পড়ে না এটা আপনি দেখলেন কেমনে? মানে আপনারা দেখে নামাজ পড়বে? কি বলবো আমি বুঝি না ভাই এদের হিসাব। যাই হোক, মনে হচ্ছে মাঝে মাঝে আপনাদেরকে এরকম ভাইজা লাগে।
এ বাবা, ললিপপ খাবা?
আল্লাহ,
ললিপপ ক্যান্ডি, ললিপপ
আমাদের লাকড়ি শেষ, লাকড়ি আনতে হবে, এই শেষ লাকড়ি বলতে পারেন। আবার সরো, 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 হুম সরো। এই আগুন ওরে বাবা,
বেশি গরম হয়ে গেছে,
মাছ তো কমও না, তুমি যেরকম কইছো কই করে মাছ দিয়ে কি হইব। দেখেন এখানে, হ্যাঁ
আবার আব্রাহিমের লেগে মাছ নিয়েছি না, আব্রাহিমের লেগে নিয়েছি না।
তারপরও আ আ আ আ
কি
ওই পাতা দিছে, পাতা এখানে ভাসতেছে। আও দেখেন, এই দেখেন, আর নুরজাহান বলতেছে মাছ কম। এই মাছ কেমনে কম হয় নুরজাহান আমি বুঝলাম না। মাছ এক সাইড ভাজা হয়ে গেছে। কই মাছ ভাজা খেতে পছন্দ করেন কে কে একটু কমেন্ট করবেন। আমার কই মাছ ভাজা দিয়ে ভাত খেতে ভালো লাগে, তবে কই মাছ ভুনাটাও বেশি ভালো লাগে আর কি, হ্যাঁ ভাজার চাইতেও। তো ওটা তেল মশলা বেশি দেওয়া লাগে, এটা বাস্তব কথা। নাহলে আসলে এইসব ভাজা মাছগুলা বা ভুনা মাছ যেগুলা এসব মজা লাগে না, হ্যাঁ তেল মশলা বেশি না দিলে। এই কথায় কি ভুল আছে? তাহলে একটু বলবেন ভুল হইলে, যে আসলে কি অন্য কোনো হুম
যে বাজে না মাছ, এতে হলদি মরিচ সব কিছু দিতে দিতে বেশি
ওটাই তো, মানে ভাজা মাছগুলা।
এই মানে অল্প বাজলে গুণা করে একটু কম দিলে সমস্যা নেই।
হুম আর আপনাদের মতো করে রান্না করব। আদাটা আগে দিতা, আদার আগে দাও, তাহলে একটু পানি বেরোবে এমনিতেই। আমরা এবার পারি না রান্না করতে, মানে করিও না, আমাদের অঞ্চলে কেউ করে না। এই যে পেঁয়াজের মধ্যেই হচ্ছে মশলা দিয়ে দেওয়া বা রান্না করতে। ও বাবা বসে বসে বিস্কুট খাচ্ছে ভিজায় ভিজায়।
দাও না দাও, আর একটু মরিচ গুঁড়ো দাও। আজকে একটু জাল জাল করে খাবো, বললাম যেটা আগেই। এক চামচ দাও। অনেকদিন জাল খাই না, নুজন লাগলে ধুয়ে খাবে, সমস্যা নেই। মানে ধুয়ে খাওয়া বলতে আমার ভাতে লাগলে মুছে দিই, বুঝছো নুজান, যদি জাল বেশি লাগে ধোয়ার দরকার নেই।
শাক খাই।
ওটাই তো, এরকম করে রান্না করেন আপনারা ভাই। আমাদের অঞ্চলের মানুষ এভাবে করে না, জাস্ট পেঁয়াজটা ভাইজা ওটার মধ্যে পানি দিয়ে দেয় আগেই, হ্যাঁ, এরপরে মশলাগুলো দেয়। এখন একটু পানি দাও। ও একজন বললো না, একজন না কয়েকজনই বলছে যে আপনি তো রান্না করতে পারেন, দেখি মশলা মশলা সব দিতে পারেন, তাহলে আপনি কেন রান্না করে দিন খাইলেন না, দুজনকে রাগারাগি করলেন। প্রথম কথা হচ্ছে আমাদের বাসায় লাকড়ি নাই, আর দ্বিতীয় কথা হচ্ছে গ্যাসও নাই, তৃতীয় কথা হচ্ছে লাকড়ি দিয়ে আমি মানে আগুন ধরাইতে পারি না, হ্যাঁ, তো এই কয়েকটা কারণে আর কি আমি রান্না করে খাইতে পারিনি, নাহলে আমি রান্না করে খেতে পারতাম, গ্যাসটাও থাকতো, হ্যাঁ, তাইলেও আমি রান্না করে খেতে পারতাম ইনশাআল্লাহ। সমস্যা হচ্ছে এই জায়গায়। দাও একটু পানি দাও। বেশ। আজকে কালারটা অনেক সুন্দর লাগছে, কেন বুঝলেন? আগের থেকে কালারটা সুন্দর লাগতেছে আসলে। আব্বা I love you. অনেকক্ষণ ধরেই কষানো হয়েছে, দাও জল দিয়ে দাও। আজকে বেশি জলও দিব না, আর জল বেশি রাখবো না, একদম মাখা মাখা করে খাবো, ঝাল ঝাল ইনশাল্লাহ, যদি আল্লাহ খাওয়ায়। এখন আমি যাবো হচ্ছে মসজিদে, জানি না আজান দিতে পারবো কিনা, মানে টাইম হয়ে গেছে, হয়তো বা কেউ দিয়ে ফেলতে পারে, তাও চেষ্টা করবো আর কি। হ্যাঁ, আর একটা কথা আমি বলে রাখি, এটা আপনাদেরকে বলা হয়নি, আমরা কিন্তু আগে যেই চালের <clears throat> ভাত খাইতে পারতাম না, হ্যাঁ, ওই চাল আর এখন নাই, চাল শেষ হয়ে গেছে, সাবধান দেখো। আহ কি করতেছ আব্বা? এখন আমরা নতুন চাল কিনছি আর কি, হ্যাঁ, ভালো চাল, একেবারে দামি চাল, হ্যাঁ, চেষ্টা করছি আর কি, আলহামদুলিল্লাহ। যেহেতু কেমন কালার আসতেছে, আহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
যাও তুমি নানি যে কোনো চালু জানতে তুমি।
কালারটা দেখেন একবার।
আচ্ছা তুমি
না, আমি একাই না,
আমি লাগাই দাও,
একাই না কি
সেই শুক্রান আছে নুজান, মাথায় নষ্ট।
দেওয়া লাগবে ধনিয়া পাতা।
ধন্যবাদ দেওয়া লাগাইয়া আসলে ধন্যবাদ নাই একটু নেই দেওয়া যায়।
অনেকদিন আনছেন না হয়েছে।
আমাদের ধন্যবাদ এত লাগাইলাম, ধন্যবাদগুলো মরে যায়। নতুন করে ওই যে বিলাতি ধন্যবাদ লাগাবো ইনশাল্লাহ। নুজানকে ডাব খাইতে বলছে, ডাব আরো আনা লাগবে।
আমাকে মোবাইল দে, আমি দে।
আজকে হচ্ছে এই যে শিম আর হচ্ছে কুমড়ো, মিষ্টি কুমড়ো
ডাল
বাবা আমাকে দে, বাবা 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 বাবা, অফ করো, অফ করো।
আর আলু দিয়ে সেরকম মধ্যে মিষ্টি কুমড়া, শিম আর আলু দিয়ে রান্না করা। আর এটা তো সেই ভুনা। দাও দাও আমার একটু মাছ দাও, না আগেই দাও, আগেই দাও, আগেই দাও।
ওকি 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 ওকি।
এই তরকারি শীতকালে অনেক বেশি মজা লাগে। এখনো তো আসে না, টমেটো টমেটো সব থাকলে তো ওনার টেস্ট অনেক বাইরে যায়।
আমার বন্ধু, এই বন্ধুটা কেমন?
আমার বাবাও ভাত খাচ্ছে, দুষ্টুমি করে না, সোজা হোক। তোর জন্য লাল পিস্তল আর লাল মোবাইল নিয়ে আসবো ইনশাআল্লাহ। আছে? আচ্ছা ঠিক আছে। হুম, আমার বাবার জন্য ঘড়ি আনতে হবে।
বাবা
শীতকালে এটা যে মজা, মানে কি বলবো।
ভয় লাগে। দাঁড়াও, দেখা
কার কার এটা পছন্দ কমেন্ট করবেন। হ্যাঁ, শীতকালীন সবজি সব একসাথে রান্না করলে অনেক মজা লাগে।
আবার ওটো ওটো তাড়াতাড়ি ওটো না,
হুম,
আমি তো দেখে আমারই খাইতে মন চাইছে।
খাও না কেন?
আর খাওয়া নেই, ঝাল খেতে
আমার খাওয়া দেখে ওর খাইতে ইচ্ছে করতেছে, কিন্তু আবার আব্রাহিম খাওয়াইতেছে তো, লক্ষ্মী বাবারা খাওয়াইতেছে।
আলু দে মাপরে। হুম, ডাইনি দে
আমার একটু করো, মাছ দাও, বাইকে বাঁচাও, আমার বাবার বাইকে বাঁচাও। জল দাও, ভিতর থেকে একটু জল দাও, তেল দিও না।
ভাতলা না দিন কোন দিব।
ও ভাতই নেই নি আল্লাহ, দাও বাদ দাও, বাদ দাও। শেষ শেষ, খাইলে খাই নেই
বাবা, আমার পেট দেখো।
বাবা, গরম মজা পাইয়া মানে খাই ফেলছি, আমার মনে নাই ভিডিও করতে হবে।
না বাবা, বাবা, না হয়।
অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ।
নুরজাহান তুমি খাও, নুরজাহান খাইতেছে। কি মজা না? কাঁচামরিচটা অনেক ভালো, মানে কাঁচামরিচটা হচ্ছে একবার মানে কসকস করে তাজা।
কসকস করে
কি মরিচ জানি বলে এটা,
জ্বালা কেমন।
ঝাল আছে তবে অতিরিক্ত ঝাল না আবার। আর আমার খাওয়া প্রায় শেষ, আলহামদুলিল্লাহ। আস্তে আস্তে বাইক নিয়ে একবার একটা নদীর পাড়ে চলে আসছি। এত এর মতোই লাগতেছে রে, বন্যাতলের মতো। হুম, মানে তোর কাকির লই তো আনার দরকার ছিল।
জায়গাটা আরো সামনে অনেক সুন্দর, ঝাউ গাছ লাগান না, চারুকলে বাতাস আরো সামনে আছে।
কমে যাও গাছ লাগে না, তুই পড়ছি পিছে নাকি?
হ্যাঁ, এই রাস্তায় ঢোকা লাগবে না, আপনি পারবেন।
ও ও কাঁচা রাস্তায় না, না ভদ্র রাস্তা তো, কাঁচা ভদ্র রাস্তায় এবার আমি যেতে পারবো না।
হ্যাঁ, আপনি পারবেন না, আপনার দেওয়া সম্ভব।
ও মা গো, পানপট্টি, পানপট্টির এই লঞ্চ আছে না, ভালো লাগে হালকা হালকা।
হুম, না ওরকম না, এটা কোনো সিরিয়াস
আরে পানপট্টি লঞ্চ ঘাটের মধ্যে দাঁড়াইলে এরমই লাগবে সামনে দেখলে। ও নদীর মতো শান্ত
ঠান্ডা না শীত না, একবারে নীরব।
মন আল্লাহ আমাদের দান করুক। কার কার নদী ভালো লাগে কমেন্ট করুন তো। দেখ ল, এখানে আসলে কোন খাবার কিছু নাই,
না বই এক জায়গায় নির্জনটায় বই বাতাস খাওয়া লাগে।
বাতাসে সময় তেমন না, বাতাস কাম করতে থেকে।
এই
বাইক নিয়ে ঘুরতে ঘুরতে অনেক দূর এসে পড়ছি, অনেক দূর অনেক দূর, মানে এক উপজেলা থেকে আর এক উপজেলা, মানে এক থানা থেকে আর এক থানায় এসে পড়ছি। এখানে লোকজন, আহারে উইকেট আমি রাব্বি ফজল রাব্বি ভিডিওটা করতে গেলাম বেড়া আউট হয়ে গেল। আহারে দুঃখ দুঃখ আরে আপনি শর্ট টাইম আউট হয়েছেন। আল্লাহ অনেক দূর এসে পড়ছি আলহামদুলিল্লাহ। গাড়ি মানে মেইন রোডে গাড়ি চালানো শিখতেছি, দোয়া করবেন। নামাজ পড়ছি, আসরের নামাজ আলহামদুলিল্লাহ। ওই রাব্বি, ওই ফজল রাব্বি তোমাকে দিয়ে মানুষ চেনে, তোমার ফ্যান ফলোয়িং দি সব জায়গায়।
আমার চিনবে না এমন কোনো ম্যান আছে? অবশ্যই চিনতে হবে।
আমার কই আমার দেখা যায় না। এই যে আমি, কেমন আছেন আপনারা?
তো দেখি এখন হচ্ছে বললাম তো এক উপজেলা থেকে আর উপজেলায় আসছি, আমাদের উপজেলা অন্য উপজেলায়। তো এখন আবার যাবো ইনশাল্লাহ আস্তে আস্তে। আর যেখানেই আজান দিবে সেখানে নামাজটা পড়ে নেবো আগে, হ্যাঁ ইনশাআল্লাহ, দোয়া করবেন। আলহামদুলিল্লাহ বাড়ি পর্যন্ত ফিরে আসছি, আল্লাহ শুকরিয়া। ওইরকম রোডে গাড়ি চালিয়ে ফিরে আসতে পারবো সুস্থ অবস্থা জানতাম না, আল্লাহর দয়ায় ফিরে আসছি আলহামদুলিল্লাহ। মানে কল্পনা করিনি আমাদের বাড়ির মসজিদে এসে পড়ছি। আল্লাহ, ইঞ্জিন গরম হয়ে গেছে। জানকে অনেক বেশি ডাব খাইতে বলছে, তো ডাব আর এই যে এই এগুলো আছে। আর আমার আনতে গেছে লেবু, পরে বাজারে গেছি বুঝছো, নুজান কাছে লেবু আনতে না, লেবু আনতে মনে নাই, পরে এগুলো নিয়ে এসেছি। এটা তো লেবুর কাছাকাছি, ভিটামিন সি, কি কম ভাই। আলহামদুলিল্লাহ এখন হচ্ছে রাতের বেলা, শরীরটা ভালো লাগতেছে না, মানে প্রচন্ড, মানে কি বলবো, এই যে এই মশাগুলো দেখতেছেন, এই মশাগুলায়, মশা না এগুলা মানে পোকা, পুরো ঘর ভরে গেছে রে ভাই, একবার পুরো ঘর ভরে গেছে। শীতকালে এগুলো হয়, হ্যাঁ শীতকালে আরো অনেক ইয়ে আসে, উই পোকা, তারপরে তেলা পোকা, অনেক কিছু মানে তৈরি হয় শীতকালে। আল্লাহ, মানে ঘরে থাকতেই পারতেছি না, তো সব বন্ধ করে বাইরে আসছি, ঘর পুরো ভরে গেছে এরকম একটা অবস্থা। যাক, থাই গ্লাস লাগাইলে হয়তো একটু নিস্তার পাওয়া যাবে ইনশাআল্লাহ।